ইউসিবি ব্যাংকে যদি আপনারা 3 লক্ষ টাকা বিভিন্ন মেয়াদে এফডিআর করেন, সেক্ষেত্রে 3 লক্ষ টাকার বিপরীতে প্রতি মাসে আপনারা নিট কত টাকা প্রফিট পাবেন? তাছাড়া 6 মাস শেষে, 3 মাস শেষে, 1 বছর শেষে এই 3 লক্ষ টাকার বিপরীতে আপনারা নিট সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে নিট কত টাকা প্রফিট পাবেন তা থাকছে আজকের এই ভিডিওটিতে। থাকছে এই এফডিআর অ্যাকাউন্টগুলোর মেয়াদ এবং ইন্টারেস্ট, এবং সর্বশেষে থাকছে আপনারা কিভাবে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করবেন ইউসিবি ব্যাংকে। সো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. UCB ব্যাংকে যদি আপনার একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে চান তাহলে বিভিন্ন মেয়াদে ওপেন করতে পারবেন, অর্থাৎ 1 মাস, 3 মাস, 6 মাস এবং 1 বছর। এই মেয়াদগুলোর ভিত্তিতে মূলত আপনারা এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন যে কোনো একটি মেয়াদে। এই মেয়াদগুলো দিয়ে আপনি অ্যাকাউন্ট করলে যে এই মেয়াদ পরে যে আপনার অ্যাকাউন্টটি ক্লোজ হয়ে যাবে এরকম নয়, এই অ্যাকাউন্টগুলো অটো রিনিউ হয়ে যায়। আপনি যে মেয়াদে করেন না কেন আপনি যদি অ্যাকাউন্টটি ক্লোজ না করেন সেক্ষেত্রে আপনার এই এফডিআর অ্যাকাউন্টটি আবার উক্ত সময়ের জন্য রিনিউ হয়ে যায়। সো 1 মাসের জন্য যদি আপনারা এফডিআর অ্যাকাউন্ট ওপেন করেন, 1 মাসে এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে ইউসিবি ব্যাংক আপনাদেরকে 9.75% হারে প্রফিট প্রদান করছে। আপনারা যদি 3 মাস মেয়াদে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করেন সেক্ষেত্রে ইউসিবি ব্যাংক আপনাদেরকে 10% হারে প্রফিট প্রদান করছে। আপনারা যদি 6 মাস মেয়াদে অথবা 1 বছর মেয়াদে যদি এই অ্যাকাউন্টটি ওপেন করেন সেক্ষেত্রে আপনাদেরকে 10.25% হারে বার্ষিক প্রফিট প্রদান করছে ইউসিবি ব্যাংক। আপনারা যদি 3 লক্ষ টাকা এফডিআর করেন 1 মাসের জন্য সেক্ষেত্রে 3 লক্ষ টাকার বিপরীতে প্রতি মাসে সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে আপনারা 2436 টাকা অর্থাৎ 2436 টাকা এক মাসে শেষে 3 লক্ষ টাকার বিপরীতে প্রফিট পাবেন ইউসিবি ব্যাংকের কাছ থেকে 9.75% হারে বার্ষিক প্রফিট ধরে। তাছাড়া আপনারা যদি 3 মাস মেয়াদে যদি 3 লক্ষ টাকা এফডিআর করেন সেক্ষেত্রে 7500 টাকা পাবেন। 6 মাস মেয়াদে যদি এফডিআর করেন সেক্ষেত্রে 15,375 টাকা পাবেন। আর আপনারা যদি 1 বছরের জন্য যদি 3 লক্ষ টাকা যদি এফডিআর করেন 1 বছর শেষে আপনারা 30,750 টাকা প্রফিট পাবেন ইউসিবি ব্যাংকের কাছ থেকে। সো ইউসিবি ব্যাংক মূলত অন্যান্য ব্যাংক থেকে বেশি প্রফিট প্রদান করছে। ইউসিবি ব্যাংকে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করার জন্য গ্রাহকের এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা ছবি সহ সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে। গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া অ্যাকাউন্ট ওপেন করার জন্য একজন নমিনি প্রদান করতে হয়। নমিনির এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা ছবি সহ সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে। নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। অ্যাকাউন্ট ওপেন করার জন্য একজন পরিচয়দানকারী প্রয়োজন হয়। পরিচয়দানকারীর যে ইউসিবি ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্টটি এফডিআর অ্যাকাউন্টের মধ্যে দিলেই মূলত আপনারা খুব সহজেই একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন ইউসিবি ব্যাংকে, অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে। সো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিওটিতে অন্য কোনো ব্যাংকের এফডিআর অ্যাকাউন্ট সম্পর্কে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।